নমস্কার, আমি singer প্রিয়সী। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার অনুষ্ঠান ছিল গানের বর্ধমান মেমারিতে। তো মেমারিতে আমার অনুষ্ঠানে আমি কী কী করলাম আজকে তোমাদের সকলের সঙ্গে সেই ব্লগটা নিয়েই চলে এসেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
এখন বেরিয়ে গেছি, চলেছি অচেনা অজানা পথে।
रुको जरा, सबर करो।
সঙ্গে রয়েছে একজন অচেনা ব্যক্তি আজকে আমাদের গাড়িতে। সিপিএম করে, তাও আবার লাল জামা পরে এসেছে। তো এখন আমরা কালনাঘাটে আছি। লঞ্চটা ছেড়ে দিয়েছে, এই সরি বোট ছেড়ে দিয়েছে। আমাদের গাড়িটা কিন্তু সুযোগ পায়নি, তাই আমরা এখন অপেক্ষায়। এটা ওই পারে যাবে, আর মেবি ওই পার থেকে আরেকটা আসবে, অথবা এটাই হয়তো রিটার্ন করবে। এটাই রিটার্ন করবে, এটা রিটার্ন করবে, দেন আমরা হচ্ছে ওই পার হব। 21 তারিখেও এসেছিলাম কালনাতে। আজকে কালনাতে শো নয়, আজকে বর্ধমানে শো। তবে আমরা কালনাঘাট পার হয়ে যাব। আর এখন আমরা অপেক্ষায়, ওই পাশ থেকে বোটটা এপাশে আসবে, দেন আমরা পার হব। আমাদের গাড়ি চলে গেল, আমরা কিন্তু গেলাম না।
আমরা যাব না আজকে, আজকে ঘোষদা গান করবে।
গাড়ি প্রোগ্রাম করবে। হ্যাঁ,
আমরা আজকে যাব না, আজকে ঘোষদা গান করবে আমাদের হয়ে।
এটা রহমানদার গলা মনে হচ্ছে না?
হ্যাঁ।
আমরা 21 তারিখে এসেছিলাম, তখন ওটা বন্ধ হয়ে গেছিল, এখনো চলছে ওই যে। আর আমাদেরটা এখনো ছাড়ছে না, আমাদেরটা এখনো ছাড়ছে না, আর ওটা এখনো চলছে। ভালোই লাগে গঙ্গার পাড়ে আসতে। তোমাদের কার কার ভালো লাগে গঙ্গার পাড় অবশ্যই কমেন্ট করে জানিও।
কালনাঘাট পার করে আমরা কিন্তু বর্ধমান মেমারির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকেই বলেছি তোমাদের ভিডিও শুরুতেই যে আজকে আমার অনুষ্ঠান রয়েছে বর্ধমান মেমারিতে, সেখানেই যাচ্ছি। আর রাস্তা কিন্তু ভীষণ অন্ধকার এবং ভয়ানক। যাওয়ার সময় এরকম লাগছে, জানি না ফেরার সময় ঠিক কেমন লাগবে। তো চলো দেখা হচ্ছে পৌঁছে।
তো সবাই কেমন আছো? ভালো? ডান্স হবে তো? তো আমি একদম শেষ শিল্পী, তাই কথা না বলিয়ে একদম সরাসরি পরবর্তী গানের দিকে চলে যাবো। তো চলো সকলে যেন পরবর্তী গান। একটু তাড়াতাড়ি সকলে মিলে একসাথে।
আমার অনুষ্ঠান ভালো লেগেছে? একটা জোরে হাততালি হোক আমার জন্য। একটা সবাই হাত তুলে করে শাঁখ বাজা হলো না শাঁখ বাজা হলো না প্রদীপ জ্বালিয়ে।
দেখো এখন আমরা অনুষ্ঠান করে ফিরছি, পুরো ভুতুড়ে রাস্তা। এ তুফান, গাড়ি কাস্তল, ভুতুড়ে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো একটা মানুষ নেই, একটা মানুষ নেই। আমরা ভুতুড়ে রাস্তা দিয়ে যাচ্ছি। কটা বাজে এখন ঘোষদা? 2:44 বাজে। মাছ পড়ে গেছিল মাছের গাড়ি থেকে। দেখি আরো মাছ পড়ে কিনা, মাছ পড়লে করাবো। মাছ পড়বে টুপ টুপ, আর তুফান করাবে খুব খুব
খুক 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 খুক।
এই শিবদা, cook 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 cook, ding ding ding. আমরা প্রায় পৌঁছে গেছি, কালনাঘাট পার করলাম। এখন বাজে ভোর 4টে। কালনাতে আসলেই, এইসব দিকে বর্ধমান কালনাতে আসলেই ভোর হয়ে যায়।
তো চলো, ঘাট পার করলেই তো টান টান চলে যাবো একদম সোজা বাড়ি, বেশিক্ষণ লাগবে না, 15 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আজকে ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। এরকম ভিডিও আসতে থাকবে, তোমরা অবশ্যই দেখো। অনেকেই লং ব্লগ দেখতে চাইছিলে, তো তাদের জন্যই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিও এরকম আসতে থাকবে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওগুলো দেখতে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।